বন্ধুরা, আমি এবার চলে এলাম গোশালা। গোশালায় চলে এলাম। তোমরা দেখো গোশালার ভিডিওগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে তোমাদের বৌদি আছে, রোহন আছে, সবাই আছে। আসো, চলো সবাই গোশালায় চলো, আসো। আমরা চলে এলাম সবাই গোশালায়। আমরা দর্শন করব গোমাতাকে। গোমাতাকে দর্শন করার জন্য আমরা চলে এসেছি। আচ্ছা, সবাই একটু আস্তে আস্তে গোমাতাকে দর্শন করুন। অনুদান কেন্দ্র, এটা হলো অনুদান কেন্দ্র, ডোনেশন বুক, এখানে নিতে হবে। হ্যাঁ, গরু নেই। আচ্ছা আচ্ছা, গোমাতা, বাহ বাহ। রোহন হাত দাও, রোহন হাত দাও, গোমাতার গায়ে হাত দাও। আচ্ছা, বাহ সুন্দর, বাহ। গোশালা ভবন করছি আমরা, খুব সুন্দর গোমাতার দর্শন করছি। বন্ধুরা তোমরাও দর্শন করো গোমাতাকে। সত্যি এই জায়গায় আসলে মানে যেতে ইচ্ছা করে না, খুব শান্ত পরিবেশ। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে এলাম গোশালায়। হ্যাঁ, এই যে গোমাতা দেখো, এই যে, এই দেখো গোমাতাকে দর্শন করো আস্তে আস্তে।
আর এগুলা
তোমরা সমস্ত গোমাতাকেই তোমাদের দর্শন করাবো। এই দেখো, কিছু বলবে না, চলাই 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 চলাই। বাহ রোহন কি সুন্দর, বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো। সিসিটিভি সব গোমাতাকে দর্শন করিয়ে দিলাম বন্ধু তোমাদের। দেখো তোমরা পাশে থেকো, ভিডিওটি কেউ কেটে কেটে দেখো না, পুরো আস্তে আস্তে তোমরা সবাই দেখো। পুরো মায়াপুরের পুরো হিস পুরো ভিডিও তোমরা সবাই দেখতে পারবা প্রতিদিন। দেখো খুব সুন্দর পরিবেশ। আচ্ছা সবাই আছে, দেখতে পাচ্ছ? হুম হুম হ্যাঁ বলো।
এই গোমাতা দেখো, আমরা সিসিটিভির এখতিয়ারের মধ্যে আছি। বাহ বাহ, এটা কি জিনিস?
মোয়া কি? মোয়া নাকি?
বাহ সুন্দর। দেখো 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 গরু গোশালার সমস্ত গরুকে, গোমাতাকে তোমাদের দেখাচ্ছি, তোমরা প্লিজ দেখো আমাদের গোমাতা। আস্তে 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 সবাই দেখো, সমস্ত গোমাতাকে দর্শন করিয়ে দিচ্ছি তোমাদের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে এবং অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো জানাবে সবাই। দেখো দেখো আস্তে আস্তে দেখো দেখো শেষ। রোহন মাথায় হাত বুলিয়ে দাও, শিঙে হাত দেয় না বাবা, প্লিজ বাবা বাবা। ঠিক আছে, সুন্দর। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।